মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, সেই দিনেতে আমার আল্লাহ যদি কারোর কাছে হিসাব নেয়, নিশ্চিতভাবে সেই মানুষটা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস অবধারিত। যদি কাউকে বলা হয় নামাজের হিসাব দাও, দিতে পারবে না। যদি কাউকে বলা হয় রোজার হিসাব দাও, দিতে পারবে না। যদি কাউকে বলে আমলের হিসাব দাও, দিতে পারবে না। যদি কাউকে বলা হয় ও বান্দা, তোমার আমল কেন এত কম, একবার বলে দাও না, সেই মানুষটা হিসাব দিতে পারবে না। এইখানে আপনাদেরকে আমি একটা কথা বলব, যদি কোনো ব্যক্তিকে আমলের হিসাব চাওয়া হয় সে দিতে পারবে না, দিতে পারবে না। যদি কোনো ব্যক্তিকে বলা হয় তুমি এই অন্যায় কাজগুলো কেন করলে, সে হিসাব দিতে পারবে না, কোনো উত্তর খুঁজে কেন? যদি সার্বিকভাবে একটু হিসাব করে দেখেন, আমাদের আমল কিন্তু অনেক কম, আমল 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 অনেক কম। যদি বলেন কেমন করে বুঝলেন হুজুর, চলুন আমি আপনাকে একটুখানি মিলিয়ে দিচ্ছি। আমলটা কম কেমন করে আমি আপনাকে মেলাচ্ছি। আমাদের সমাজে কিছু ইয়াং ছেলে আছে দেখবেন, ওদেরকে যদি বলা হয় নামাজটা পড় না, ও তখন আপনাকে উত্তর দিচ্ছে পড়বো এক্ষুনি। রোজার মাসে রোজা রাখ না, রাখবো চাচা, পয়লা রোজা রেখেছি আর 10ই রোজা একটা রেখেছি, আর একটা ইচ্ছা আছে 27-এ, পারলে আর একটা শেষে। কিছু কিছু ইয়াং ছেলে আছে দেখবেন 3 রোজা মেরে এক মাস টানে, এক একটা রোজার টেম্পার এত, 10টা করে রোজা টেনে দেয়, এজন্য 3 রোজা এক মাস কমপ্লিট করে। ভাই এই ছেলে নেই সমাজে?
আছে। কেন ওই ছেলেটা একটাই কথা জানে, আমার বাপ ইবাদত করেছিল, কিন্তু 50 পার হয়ে যাওয়ার পরে শুরু করেছিল। বাপ আমার অনেক লম্বা হায়াত পেয়েছিল, বাপ বেঁচে ছিল 72 বছর, দাদু বেঁচে ছিল 88 বছর, আমি নিশ্চয়ই বাঁচবো 84 বছর। সুতরাং দাদু 50 পার করে দিয়ে ইবাদত করেছে, সাদা দাড়ি বের করেছে। বাপ 50 পার করে দিয়ে 55 পার করে দিয়ে ইবাদত করেছে, সাদা দাড়ি বের করেছে। আমার তো সবে এখন 22, এখন এত টেনশন নেবার কি আছে? নিশ্চয়ই বাঁচবো 84 বছর। 60 থেকে যদি একবার শুরু করি, তারপরও 24 বছর পাচ্ছি, 70, 80, 84, 24 বছরে এমন ইবাদত করব সব বেড়া পার করে দেবো। কেমন হয় আমি দেখাচ্ছি, খালি আপনারা হ্যাঁ না বলবেন, খালি এরকম কি ছেলে আছে? এখন মনে করুন ওর দাদুকে যদি কোশ্চেন করা হয়, ওর বাপকে যদি কোশ্চেন করা হয়, ও আব্বা এই মুখের দাড়িটা কবে থেকে? বলে 52 বছর থেকে। এখন ওকে যদি জিজ্ঞাসা করা হয়, ও আব্বা নামাজ কত বছর থেকে? বলে 55। ওর আব্বাকে যদি জিজ্ঞাসা করা হয়, ও আব্বা রোজা কত বছর থেকে? বলে 55 থেকে। জিকির কত বছর থেকে? বলে 55 থেকে। আচ্ছা 55 থেকে যদি নামাজ, রোজা, যাকাত, জিকির, তসবিহ যদি সব 55 থেকে হয়, আচ্ছা একবার আপনারা বলেন তো দেখি, কত বছর বয়স থেকে নামাজ রোজা শুরু করা দরকার ছিল ভাই? কত বছর বয়স থেকে শুরু করা দরকার ছিল? হ্যাঁ, 12 বছর থেকে যদি ফরজ হয়, আচ্ছা এবারে বলেন তো দেখি, 12 থেকে নিয়ে 55 পর্যন্ত কতদিনের গুনার খাতা পাওয়া যাবে দেখি? 12 থেকে যদি 55 হয় কত বছর?
48। এরা বলছে 43, আপনারা বলেন কত বছর? এই ভাই বলছে 44, আপনারা বলেন কত বছর? উনিও বলছে 43। কোনটা ধরবো? বেশি লোক যখন 43 বলছে 43টাই ধরি, যেহেতু ভোট বেশি আছে। চলেন 43 বছরটাই ধরে চলি। 12 থেকে 55 যদি হিসাব করা হয় 43 বছর। এই 43 বছরের খাতা, গোনার খাতা একদিকে 55 থেকে স্টার্ট করেছিল, মনে করুন আল্লাহ না করে 10 বছর পরে 65 বছরের লোকটা মারা গেল, তাহলে আমল কত বছরের? 10 বছর। 10 বছরের আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, 43 বছরের গুনার খাতা যদি এক পাল্লায় রাখা হয়, ভারীটা কোনটা হবে বলে? এই জন্য আমি হাদিসটা বললাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। আল্লাহ নবী সুন্দর করে বলে দিলেন, কাউকে যদি আমলের হিসাব নেওয়া হয়, কাউকে যদি জিজ্ঞাসা করা হয়, ওই ব্যক্তিটা হিসাব দিতে পারবে না। কাউকে যদি হিসাব নেওয়া হয়, হিসাব দিতে পারবে না, নিশ্চিতভাবে সেই মানুষটা ধ্বংস হবে। 43 বছরের খাতা, পাপের খাতা, গোনার খাতা, হিসাব দেওয়া সম্ভব নয়। এবার আপনাদেরকে একটা কথা বলি, 43 বছরের হিসাবের খাতা, ও বাবাজি আমার বারা, হিসাব দেওয়া সম্ভব নয়। এবার আপনাদেরকে একটা কথা বলি, মনে করুন তার ইবাদতে তাকে যদি ছেড়েও দেওয়া হয়, এবারে যদি প্রশ্ন আসে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার পরিবার বর্গকে বাঁচাও। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। কেন? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুন হবে মানুষ আর পাথর দিয়ে। তাহলে প্রথমে আল্লাহ কি বললেন? তুমি বাঁচাও, তোমার পরিবার বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে।
তুমি বাঁচাও, তোমার পরিবার বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এখন এই আয়াতটাকে সামনে রেখে যদি কোশ্চেন করা হয়, বান্দা বলো, তোমার নাই নামাজের খাতা, রোজার খাতা, তোমার নাই জিকিরের খাতা, তাসবিহের খাতা, সব ঠিক আছে, কিন্তু তোমার বড় ছেলে রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, তোমার বড় ছেলে পেচ্ছাপ করে পানিও নিত না, এক ওয়াক্ত নামাজও পড়তো না। ও বান্দা একবার বলো, তোমার ছেলেকে কেন তুমি দ্বীনি শিক্ষা দিলে না? যদি এই কোশ্চেনটা আসে, উত্তর কি কিছু পাওয়া যাবে? ভাবনা চিন্তা করে বলেন, একবারে ফাটাফাট বলে দিলে হয়? পরীক্ষার খাতা নিয়ে বসেছেন, একবার দুবার চেষ্টা তো করতে হবে, লিখতে পারি কিনা, হল ম্যানেজ করা যায় কিনা। একবারে বলে দেবেন স্যার আমি পারিনি বলে উঠে চলে যাবেন। কি গো মাই গলা ভাই, বলে না বলে দিয়ে উঠে পালা। এই না বলে দিয়ে পালালে হবে? একবার চেষ্টা করতে হবে, প্রশ্নটাকে দুবার তিনবার চারবার পড়তে হবে, ভাবতে হবে যে উত্তরটা আমার মনে আসছে কিনা। যদি না আসে ছেড়ে তো দেবনি, হল ম্যানেজ করা যায় কিনা, পাশের লোককে পাশের ছেলেকে জিজ্ঞাসা করে অন্তত লেখা যায় কিনা, চেষ্টা চালাতে হবে। এখন আপনারা বলেন, একটু ভাবনা চিন্তা করে বলেন, যদি এই প্রশ্নটা এসে যায়, সাপোজ, কেন কেন রাসূল বললেন আল্লাহ যদি কাউকে হিসাব দিতে বলে সে লোকটা ধ্বংস। এই যে ধ্বংসটা কেমন করে আমি সেটা একটু একটু করে বোঝাবার চেষ্টা করছি। এখন আপনারা বলেন, যদি এই প্রশ্নটা আসে, ও বান্দা তোমার বড় ছেলে বেনামাজি ছিল, তোমার বড় ছেলে নামাজ পড়তো না, বেরোজাদার ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করতো, পেচ্ছাপ করে পানিও নিত না, রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, হারাম খাদ্য ভক্ষণ করতো, তুমি কেন তোমার বড় ছেলেকে শেখালে না? যদি এই কোশ্চেনটা আসে, এটা কাদের জন্য বলছি? নামাজিদের জন্য। ভালো করে বুঝবেন, এখন আমি বেনামাজিকে, দাড়ি কাটাকে, বেরোজাদারকে ধরিনি, অধিকাংশ সাইডে একটু পরে আসবে। কেন? আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার শখ সবাই, আর আমরাই বুঝিয়েছিলাম, বলেছিলাম, কি বলেছিলাম? আমল করলে তবে জান্নাত। কথা বলে বলেছিলাম না? এখন আমল করে কেমন করে ধরা খাচ্ছি আমি সেটাই বোঝাতে চাইছি। এখন এই কোশ্চেনটা যদি করা হয়, সাপোজ যদি করা হয়, উত্তরটা কি হবে? ধরুন বড় ছেলেকে নিয়ে প্রশ্ন আসলো, এই আমার দিকে তাকান, বড় ছেলেকে নিয়ে প্রশ্ন আসলো যে বান্দা সব ঠিক আছে মেনে নিয়েছি, কিন্তু তোমার বড় ছেলে সে তো নামাজও পড়তো না, রোজাও রাখতো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করতো, পেচ্ছাপ করে পানিও নিত না, তোমার বড় ছেলেকে তুমি কেন দ্বীনি শিক্ষা দিলে না?
কি বলা হবে? কেন? আমি তো তোমাকে বলেছিলাম যে তুমি বাঁচো আর তোমার পরিবার বর্গকে বাঁচাও, আমি তো এই আয়াত দিয়েছি। এই কথা তো পৌঁছে দিয়েছে আমার রাসূল, আমার হাবিব। কথা বলে। وجاء رسولهم بالبينات وما كانوا ليؤمنوا كذلك نجزي القوم المجرمين। وجاءتهم رسولهم بالبينات, আমি নবী রাসূলদেরকে পাঠিয়েছিলাম তোমাদের কাছে প্রমাণাদি সহ। মুসা নবী গিয়েছিল, গিয়ে বলল আমি হলাম আল্লাহর নবী, আমাকে তোমরা মেনে নাও, আমার আল্লাহকে আল্লাহ বলে মানো, আর আমার আল্লাহ প্রমাণ দেওয়ার জন্য আমাকে একটা গ্রন্থ, একটা পুস্তক কেতাব দিয়েছে, যে কেতাবটার নাম হলো তাওরাত কেতাব। ঈসা নবী তার কওমের মানুষদের কাছে গিয়েছিলেন, গিয়ে বললেন, ও আল্লাহর বান্দারা, তোমরা আমাকে নবী বলে রাসূল বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমার আল্লাহ প্রমাণ দিয়েছেন, আমার কাছে একটা গ্রন্থ দিয়েছেন, যে গ্রন্থ, যে কেতাবটার নাম হলো ইনজিল কেতাব। কথাবার্তা বলছেন না কেন বাবাজি? দাউদ নবী গিয়ে বললেন, আমাকে তোমরা নবী বলে মানো, রাসূল বলে মানো, আল্লাহকে আল্লাহ বলে মানো, রব বলে মানো, আমাকে নবী বলে মানো, আর আমার আল্লাহ প্রমাণ দেওয়ার জন্য একটা কেতাব দিয়েছে, যে কেতাবটার নাম হলো জবুর কেতাব। আখিরি নবী, নূর নবী, হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এলেন, এসে বললেন, ও আরবের মানুষেরা, ও আগত মেহমানেরা, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমাকে তোমরা নবী বলে রাসূল বলে মানো, আল্লাহকে আল্লাহ বলে মানো, আর আমার আল্লাহ প্রমাণ দিয়েছেন, দেখো একটা গ্রন্থ নিয়ে এসেছি, কেতাব নিয়ে এসেছি, যে কেতাবটার নাম হলো কালামুল্লাহ, কোরআন শরীফ। তাহলে প্রত্যেকটা নবী রাসূল এইভাবে দ্বীনের প্রচার প্রসার করেছিলেন। কথা বলে না।
কথা বলছেন না কেন? প্রত্যেকটা নবী রাসূলই দ্বীনের প্রচার প্রসার করেছেন, কিন্তু হাবিবুল্লাহ হলেন আখিরি নবী। এরপরে আর কোন নবী আসবেন না। কিন্তু হাবিবুল্লাহ দাওয়াতের দায়িত্ব দিয়ে গেলেন, উলামা উম্মতি কাআম্বিয়া বানি ইসরাঈল, আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বনি ইসরাঈলের নবীদের ন্যায়। আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বনি ইসরাঈলের নবীদের ন্যায়। সুবহানাল্লাহ বলবেন কি না বলবেন সেটা আপনাদের ব্যাপার। সুবহানাল্লাহ বলবেন কি না বলবেন সেটা আপনাদের ব্যাপার, আমি চাপ দেব না, কষ্ট দেওয়ার লোক আমি না। যদি মনে হয় যে এখানে বলা দরকার আছে সেটা আপনার ব্যাপার, যদি মনে হয় যে না বলা দরকার নেই সেটা আপনার ব্যাপার। কেন? নিশ্চয় আপনি 15 বছর ওয়াজ শুনে এই এক্সপেরিয়েন্সটা আপনার তৈরি হয়েই আছে যে এই জায়গায় কোনো সুবহানাল্লাহ বলা দরকার। কথা বলা 15 বছর ওয়াজ শুনে, 14 বছর ওয়াজ শুনে নিশ্চয়ই এইটুকু আমাদের জানা হয়ে গেছে যে এই জায়গায় একবার সুবহানাল্লাহ বলা দরকার। এবার যদি বলি বলবো, সেটা আপনার ব্যাপার। তবে এতটুকু মনে রাখবেন, সুবহানাল্লাহ যদি বলা হয়, আলহামদুলিল্লাহ যদি বলা হয়, আল্লাহু আকবার যদি বলা হয়, আল্লাহ নামে তাসবিহগুলো যদি পড়া হয়, নিশ্চিতভাবে আমার আল্লাহ সওয়াবের হকদার করবে। কেন? এখানে আমরা এসেছি সওয়াব কামানোর জন্য, নেকি তুলে নেওয়ার জন্য। এখান থেকে নেকি তুলে নেওয়া যায়, নেকি সঞ্চয় করার জায়গা। আর এই জায়গাতে যদি হাতছাড়া করে দিই, এটা অত্যন্ত দুর্ভাগ্য, অত্যন্ত দুঃখ, দুর্ভাগ্য। কেন এখানে আমরা যা সঞ্চয় করব, এখান থেকে যা আমরা তুলে নেব, এই পৃথিবীর জমিনে যা আমরা কামাই করব, যা তুলে নেব, নিশ্চিতভাবে তার বদলা আমার আল্লাহ আমাদের পরকালে দিয়ে দেবে। তার প্রতিদান আল্লাহ বলেছে আমি দিয়ে দেব, তার বদলা আমি সামান্য পরিমাণও ভালো কাজ করলে তার প্রতিদান আমি দেব, যার্রা পরিমাণও খারাপ কাজ করলে তার কৈফিয়ত হতে পারে, সেটা আল্লাহ ইচ্ছা করলে করতে পারে। খুব চাপ, খুব চাপ, খুব চাপ। এবার আসেন আমি যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, কোন জায়গা থেকে ছেড়লাম যেন? নবী, তাই তো নাকি? নবী বললেন কি, উলামা উম্মতি বনি ইসরাঈল, আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বনি ইসরাঈলের নবীদের ন্যায়। বনি ইসরাঈলের নবীদের সম্মান আল্লাহ যেমন দিয়েছেন, আমার উম্মতের হাক্কানি আলেমদের সম্মান আল্লাহ ঠিক তেমনই দিয়ে দিয়েছে। কেন? আমি রাসূল আর পৃথিবীতে নাই, আমি নবী আমার ওফাতের পরে এই দাওয়াতি কাজটা হাক্কানি আলেম আমার উম্মতদের উপরে আমি তুলে দিয়েছি।
রাসূল আবার অন্য জায়গায় বলেন, মান জারা আলিমান ফাকান্নামা জারানি, মান সাফা আলিমান ফাকান্নামা সাফাআনি, মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, মান জারা আলিমান ফাকান্নামা জারানি। যে কোনো আলেমে হাক্কানিকে দেখলো, সে রাসূলুল্লাহ আমাকে দেখলো।